পানি পানি পানি, চতুর্দিকে পানি। সম্প্রতি সিলেটের ভয়াবহ বন্যা, বন্যার যে প্রভাব পড়েছে বালাগঞ্জ উপজেলার পশ্চিম গৌরীপুর ইউনিয়নের দক্ষিণ গৌরীপুর। আমরা যে দৃশ্যটি এই মুহূর্তে দেখতে পাচ্ছি এটি হচ্ছে দক্ষিণ গৌরীপুর। আর দক্ষিণ গৌরীপুরের বন্যার যে ভয়াবহ কাণ্ড দেখেন, ঘর বাড়িতে এই মুহূর্তে লোকজনই থাকা সম্ভব হচ্ছে না। অনেকেই ঘর বাড়ি ডুবে গেছে, অনেকেই আবার ঘরের মধ্যে খাটের উপরেই আছেন, অথচ রুমের ভিতরে পানি, চতুর্দিকে পানি, রাস্তাঘাট সব ডুবে গেছে। দেখেন একটি বাড়ি, এই বাড়িতে লোকজন সম্ভবত নাই, ঘরের ভিতরে পানি ঢুকে পড়েছে। এখানে আরেকটি বাড়ি প্রায় বিটেটা একটুখানি ভাসমান আছে। ওইদিকে হচ্ছে বাংলা বাজার টু উসমানীগঞ্জ রোডের উপর দিয়ে নৌকা যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে ক্যামেরা যে নৌকাটা, এটা হচ্ছে রোডের উপর দিকে দিয়ে চলতেছে। উসমানীগঞ্জ টু বাংলা বাজার রোড, যেটা পিচ ঢালাই রোড, এই রোডের উপর দিয়ে নৌকা চলতেছে। তো দেখেন কি ভয়াবহ। এটা হচ্ছে দক্ষিণ গৌরীপুর, বালাগঞ্জ উপজেলার পশ্চিম গৌরীপুর ইউনিয়নের দক্ষিণ গৌরীপুর। সব কিছু পানিতে তলিয়ে গেছে। এক পর্যায়ে প্রায় গ্রামের ষাট মানে সত্তর পার্সেন্ট ঘর বাড়ি ইতিমধ্যেই প্লাবিত হয়ে গেছে। দেখেন তো কি ভয়াবহ কাণ্ড। দুই হাজার বাইশের বন্যার পর এই ভয়াবহ বন্যা আবারও দেখা দিয়েছে দুই হাজার চব্বিশে। সম্প্রতি জানা গেছে যে ভারতের মেঘালয়ে প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে পাহাড়ি ঢল নেমে সিলেটে বন্যা হয়েছে। আর এই বন্যা চতুর্দিকে সিলেটের সব কয়টি নিচু গ্রাম প্লাবিত হয়ে যাচ্ছে একে একে করে। এখন বালাগঞ্জে প্রচুর পরিমাণে বন্যার যে প্রভাব দেখা দিয়েছে, কুশিয়ারা নদী উপচে পড়ে পানি ঢুকে পড়ছে হাওরে, আর হাওরের যে নিম্ন অঞ্চলের যেই ঘর বাড়িগুলো আছে এগুলা তলিয়ে যাচ্ছে, পুরো গ্রাম তলিয়ে যাচ্ছে, রাস্তাঘাট সব তলিয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে দক্ষিণ গৌরীপুরের চিত্র। মানুষ খুবই দুর্ভোগ পোয়াচ্ছে, অনেকেরই ঘর থেকে বের হওয়াই সম্ভব হচ্ছে না, তো অনেকের ঘর বাড়িতে থাকাই সম্ভব হচ্ছে না। পুকুরের মাছ, গবাদি পশু সহ অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে।
কি পর্যায়ে মানুষ চরম একটা ভোগান্তির মধ্যে আছে, দোকানপাট সব ভরে গেছে। এটা হচ্ছে দক্ষিণ গৌরীপুরের, এটি একটি দোকান, দোকানের ভিতরেই বোধহয় পানি। রোডের উপরে, এটা হচ্ছে বাংলা বাজার টু উসমানীগঞ্জে রোড, রোডের উপর উপর দিকে নৌকা চড়ে যাচ্ছে, এমন একটা পর্যায়ে বন্যা হয়েছে। তো সবাই এই ভিডিওটি অবশ্যই দেখবেন, দেখে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং সবাই এই বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়াবেন, তাদেরকে সাহায্য সহযোগিতা করে। এই মুহূর্তে তারা কিন্তু বাইরে যাওয়ার কোনো সুযোগই নাই, ঘরে বসে খাবে যে এই এই সুযোগও নাই। তো সবাই একটু সহযোগিতা করবেন, যার যার অবস্থান থেকে এই মানুষগুলোর পাশে দাঁড়াবেন। দেখেন বন্যার যেই পরিস্থিতি, মানুষ কতটা কষ্টের মধ্যে আছে। তো সবাই শেয়ার করে দিবেন, প্রবাসী ভাইদের কাছে এই ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। সবাই যাদের সামনে এই ভিডিওটি যাবে সবাই শেয়ার করে দিবেন। আমরা দেখাচ্ছিলাম যে দক্ষিণ গৌরীপুরের বন্যার পরিস্থিতি।